জাপানের প্রধানমন্ত্রী narendra modi র হাতে ঐতিহ্যবাহী দারুমা পুতুল তুলে দিলেন শোরিনজান দারুমা মন্দিরের প্রধান পুরোহিত। কিন্তু দারুমা পুতুল আসলে কি? আসলে দারুমা পুতুল নেহাতই কোনো পুতুল নয়। দারুমা পুতুল গোলগাল এবং লাল রঙের হয়, তবে হাত বা পা নেই। সেই পুতুল হলো বোধিধর্মের প্রতীক। মানুষ বিশ্বাস করেন যে সন্ন্যাসী একটানা এতদিন ধ্যান করেছিলেন যে তার হাত পা ক্ষয়ে গিয়েছিল। দারুমা পুতুলটিকে ভাগ্য, সাফল্য ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করেন জাপানিরা। কোনো লক্ষ্য পূরণের ইচ্ছা নিয়ে এই পুতুলের একটি চোখ আঁকতে হয়, আর সেই লক্ষ্য পূরণ হলে পুতুলের অন্য চোখটি এঁকে সেটা মন্দিরে আবার ফিরিয়ে দিতে হয়।